আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরো একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাস্টম এক্সচেঞ্জ ও ভ্যাট কমিশনারেট রাজশাহীতে সম্পূর্ণ নতুনভাবে আরো একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে SSC, HSC, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আপনারা আবেদন করতে পারবেন। সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করা যাবে। সেই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে টোটাল একশত তেরোটি পদ রয়েছে। আমরা এক এক করে এখন পদগুলো দেখে নিব। যেমন এক নম্বরে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। তেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এই পদটিতে যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই স্নাতক সমমানে পাশ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ, বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দের গতি সম্পূর্ণ থাকতে হবে। দুই নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এই পদটিতে যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানতে হবে। ষাট লিপি লিখনে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ, মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ গতি সম্পূর্ণ থাকতে হবে। তিন নম্বর রয়েছে উচ্চমান সহকারী, যেখানে তেরো জন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে স্নাতক সমমানে পাশ থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় এবং ইংরেজিতে তিরিশ শব্দ, পঁচিশ শব্দ যথাক্রমে লিখনে এক্সপার্ট হতে হবে। চার নম্বর রয়েছে ক্যাশিয়ার, যেখানে চারজন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে স্নাতক সমমানে পাশ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। বাণিজ্যিক বিভাগে অগ্রাধিকার রয়েছে, তার মানে বাণিজ্যিক বিভাগে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তাদেরকে কিন্তু অগ্রাধিকার প্রদান করা হবে। পাঁচ নম্বর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ গতি সম্পন্নতা এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। ছয় নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ লেখার এক্সপার্ট হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সাত নম্বর পদে রয়েছে গাড়ি চালক ড্রাইভার, যেখানে পনেরো জন লোককে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
আট নম্বর রয়েছে সিপাহী, যেখানে বাষট্টি জন লোককে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই আপনি আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ বা বত্রিশ উভয় ক্ষেত্রে প্রযোজ্য। নয় নম্বর রয়েছে ফটোকপি অপারেটর, যেখানে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। HSC সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানতে হবে। দশ নম্বর রয়েছে অফিস সহায়ক, যেখানে নয় জন লোককে নিয়োগ দেওয়া হবে। SSC সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। বিশতম গ্রেডে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এগারো নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, নৈশ প্রহরী, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। বিশতম গ্রেডে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সেই সার্কুলারটির ক্ষেত্রে আমরা এক নম্বর থেকে শুরু করে এগারো নম্বর ক্রমিক পদ পর্যন্ত যে সকল ক্যাটাগরি দেখে নিলাম, প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, শুধুমাত্র রাজশাহী বিভাগের ভিতরে যে সকল জেলা রয়েছেন আপনারা সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, শুধুমাত্র রাজশাহী বিভাগের ভিতরে। রাজশাহী বিভাগের বাইরে যে সকল জেলা রয়েছেন সেই সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন না। আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, যেমন নয় মে দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য, সর্বনিম্ন বয়স আঠারো বছর। এছাড়াও এক, দুই, তিন, ছয়, নয় ও দশ নম্বর ক্রমিক পদের বিপরীতে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা যারা আবেদন করতে চান সবার আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে তেরোই মে দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে, তার মানে বুঝতে পারছেন আজকে থেকে আবেদন করা শুরু হয়েছে এবং আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে দুইয়ে জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। কিভাবে আবেদনটি সাবমিট করবেন এই প্রসেসিংটা আমি দেখাই দিব। আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। যেমন এক নম্বর থেকে শুরু করে সাত নম্বর ক্রমিক পদ পর্যন্ত যারা আবেদন করবেন তাদের জন্য দুইশত তেইশ টাকা, আট নম্বর থেকে শুরু করে এগারো নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য একশত বারো টাকা। টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি সাবমিট করা বাহাত্তর ঘন্টার ভিতরে পেমেন্টটি কমপ্লিট করতে হবে। সো এখন আমরা দেখে নেব কিভাবে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আপনাকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এই পেজটিতে চলে আসতে পারবেন। সো এখানে আসার পরে নিচে যে অপশনটি রয়েছে click here to apply online, এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যতগুলো পদ রয়েছে প্রত্যেকটি পদ আপনার সামনে শো করবে। আপনি কোন পদটিতে আবেদন করতে চান সিম্পলি পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলে কিন্তু আমাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। এই আবেদন ফর্মটি ফুলফিল ভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে আমরা সাবমিট করে দিয়ে যদি পেমেন্টটি কমপ্লিট করে দেই তাহলে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজে সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।